ভাই থাকো, ওই গাছতলা মুইতে আহি গে।
ও যাইস না ভাই, যাইস না, ওই গাছ ভালো না ভাই, আইবো আর যাইস না।
হাট, ভূতের থেকে আমি কিছু ডরাই নাই।
জাগা তুই মরগা, আমার কথা শুনলি না, পরে আমার এই কবি। ওতে অন্তরে আহে না করে, এত দেরি হইলো অন্তরে আহে না, যাই দেখে আহি। এ ভাই, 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 তোর কি হয়েছে? ভাই উঠ, ভাই, ভাই উঠ, ভাই, ভাই তোর কি হয়েছে?
ওই আমি এনু কে?
তুই না এসে পড়ে আসত, তুই না মোতারে সুত কোন সময় অন্তরে তোর যাস না।
আমার জানি কেমন লাগতাছে রে।
ওরা ওরা কবিরাজের কাছে জানবো, ওই পাড়া বলে একটা কবিরাজ আছে, ওই কবিরাজের বাড়িতে নিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রসুল বকরাতুল্লাহ।
দেখ সব আর কি হয়েছে?
কো নেই স্যার।
এই যে হ্যাঁ বয় নো বয়।
এই রা লাহে লাহে এনু কোনায় স্যার জানোস কি? এই তুই আমরা, এই তুই আমরা এনে বা পাগলামি করিস না। এই তুই গেছাল কোন রেসকে?
আজকে আমরা দুজনে ঘুরবার গেছি, ও কয় একটু মুইতে আহি, হ্যাঁ তে ওরে পাঠাইছি, ওখানে আয়া দেখি কি হয়েছে, পয়রা রয়েছে, ওরে টাইনে নিয়ে আইছি, ও খালি পয়রা যাওয়ার নইগা, খালি কয় আমার মাথা ঘুরায়।
আরে কোন জায়গায় দিয়ে আড়াইছিলি? কোনো জায়গা ভাল না। যাই হোক আমার বগলে নিয়ে আইস, আর ভালো করে দিয়ে আমি। এই যে রা সব ঠিক হবে রা।
আমি ভূত ছাড়া দিতাছি, সব কত মানুষে ভূত ছাড়া দে, আমি সব ছাড়াই দে আমু। এই রা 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 লাহলা কমতাছে, রা কমতাছে। এই ফাং ফুং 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 সিং ফাং সিং ফং ফাং মাই ছু ফাং ফুং সিং মাই সিং ফং ফাং ফুং ছু ফাং ফুং মাং সিং ফাং ফাং সুং ফুং বিলাহি ফাং ফুং ছু সিং মাই ফুলাহিং বাং সাং মং সিং সাং ফাং সিং আং বং ই সিং কাং ফুং খা খাং সাং। রাও সুস্থ হবো। আরে থাকবার দে কতক্ষণ, আরে থাকবার দে, ও সুস্থ হবো। হ্যাঁ, কান্দাকাটি করবি না র। তুই আর নাকি নাকি কে রেখেছ তোর বগলে ঘর নাকি কে রেখেছ?
ওরা লাগে কিছু দিলাম না, ও আমার বাবা গায়ে মুতলোকে হিন্দু মানুষ। ওরে ছাড়বো না।
এ আর ভিতরে দে, বাইরে যা। আর আবি না করলে তোর বগলে মোতা গেছল, তুই হয়ে গেতি, তুই ওর ভিতরে ঢুকছত কে?
না।
তোর মাথায় মুতছে না কোনো মুতছে?
মাথা।
হ্যাঁ না। এই পাতলা, হ্যাঁ হ্যাঁ কইছি, এই পাতলা, পাতলা কইছি, পাতলা।
না। না। না।
কি চাস ক?
আমার
তোর কি দিলে খুশি হবি, তুই যাবি?
আমার
গাখির কলা দিলে যাবি?
হ্যাঁ।
অন্য দেওয়া হবো না।
কে?
তোর জীবন একবার সেরে দিমু, ওই যাবি না? নাই না, এই কইছি, এই কিচ্ছু দেওয়া হবে না। আবি না কি বাস বাস হলে আবি না? তুই আজকে কোনে যাবি? তোরে আজকে বোতলে ভরছি না, আজকে তো আর যাই হবি না কোনো হানি, আজকে তোর একবারে বোতলে ভরে হেল দিছি। এই রা রা থাক, তোরে নিয়ে আমি নিয়ে জায়গা মতন তোরে দিয়ে হিরো। এই যা, তুই সুস্থ হয়েছে একদম, আর হয়ে ঠোকা, যা নে যা, নে যা, একলাই সুস্থ হবো, এখন নে যা।